হ্যালো বন্ধুরা, welcome to Sib Mutual Fund Bengali YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটিতে কথা বলবো কোনো মিউচুয়াল ফান্ড এবং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও নয়। আজকের ভিডিওটিতে কথা বলবো যারা আমাদের মতো উইনজো গেম খেলো এবং উইনজো গেম খেলে যারা প্রতিদিন উইথড্র করছে এবং যারা অলরেডি ডিপোজিট করছো তাদের জন্য আজকের ভিডিওটা একদম বেটার ভিডিও হতে হতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এ টু জেড দেখতে থাকো। এবং উইনজোর মধ্যে কিন্তু তোমাদের টাকা ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই, তোমরা কিন্তু প্রতিদিন হাজার হাজার টাকা উইথড্র করতে পারবে খুব সহজে। এবং ওইখানে কিন্তু একটা সেটিং আছে এবং ওইখানে প্রতিদিন তোমরা কিন্তু ডেলি ক্লেম করতে পারবে। তোমাদের দু মিনিট তিন মিনিট করে কাজ করে, ধরো দু চার মিনিট কাজ করলে তোমরা ওইখানে প্রায় দশ টাকা বিশ টাকা ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তোমরা ওই টাকাগুলো দিয়ে কিন্তু গেম খেলতে পারবে এবং গেম খেলার পরে কিন্তু ওই টাকাগুলো আরামসে তোমাদের যে কোনো ওয়ালেটে কিন্তু তোমরা বা ব্যাংক ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা ট্রান্সফার করে নিতে পারবে। তো কীভাবে সমস্ত কিছু এই ভিডিওটিতে দেখাবো এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও। এবং কিন্তু দু মিনিটে তোমরা কিন্তু এখানে যে কেওয়াইসি আছে সেটা কেওয়াইসিটা কমপ্লিট করলে কিন্তু তোমরা ওইখানে পাঁচ টাকা পেয়ে যাবে। তোমাদের প্রোফাইলটা যদি তোমরা ওইখানে ভেরিফাইড করো আর কি, তোমাদের Gmail I D, mobile number, mobile number দিয়ে তো তোমরা খুলছো, জিমেল অ্যাকাউন্ট দিয়ে যদি তোমরা ওইখানে ভেরিফাইড করো কিন্তু ওইখানে তোমরা মাত্র দু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তো সামান্য জিমেল অ্যাকাউন্ট যদি তোমরা ভেরিফাইড করে নাও তো সামান্য কাজের জন্য যদি তোমরা দু টাকা পেয়ে যাও তো অবশ্যই বেকার বসে থাকা থেকে যদি দু টাকা আসে তো অনেক ভালো, আমার কাছে বেটার মনে করি। এবার আপনাদের কাছে কেমন আমি জানি না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের মাঝে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের জন্য এরকমই নতুন নতুন অ্যাপ সম্পর্কে এবং আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট লাইভ প্রুফ সহ আমি তোমাদেরকে দেখাবো যে সমস্ত কিছু, যে কাজগুলো করব আমি সমস্ত কিছু কিন্তু লাইভ প্রুফ দেখিয়ে তোমাদেরকে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে এসেছি এখন উইনজোর ওয়ালেটে, ঠিক আছে, উইনজোর হোম পেজে চলে এসেছি। অ্যান্ড যাদের কাছে উইনজো অ্যাপটা নেই তো তোমরা খুব সহজে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে তোমরা ওইখান থেকে লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক থেকে খুব সহজে রিডাইরেক্ট করে তোমাদেরকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে এবং ক্রোম থেকে খুব সহজে ইনস্টল করে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিয়ে নেবে। এবং এই লগ ইন করার পরে তোমাদেরকে এইরকম একটা হোম পেজ চলে আসবে। তো হোম পেজে চলে আসার পরে তোমাদেরকে ফার্স্ট যে কাজটা করতে বলবো সেটা হলো তোমরা এইখানে দেখতে পাচ্ছ উইনজো মাইনা, উইনজো মাইনার যে অপশানটা আছে সেইখানে তো অটোমেটিক চলে আসছে। এবং ডান সাইডে কোণে যে দেখবে একটা থ্রি ডট লাইন আছে, সেই থ্রি ডট লাইনের ওপর একটা ক্লিক করুন। করার পরে এইখানে দুটো অপশান দেখাচ্ছে, এটা হলো স্ট্রাক্স এবং দ্বিতীয় অপশান হচ্ছে রেফার নাও। তো তোমরা কি করবে না, প্রতিদিন তোমরা ফ্রিতে গেম খেলার জন্য মানে দু টাকা করে কিন্তু তোমাদের ক্লেমের অপশান দেবে। ওই ক্লেম করলে কিন্তু তোমরা ওইখানে winzo ওয়্যার এবং winzo মাইনাতের যে সমস্ত গেমগুলো আছে সেই গেমগুলো কিন্তু তোমরা দু টাকা করে খেলতে পারবে একদম বিনামূল্যে। তো এখানে স্টার্টস এই অপশানে ক্লিক করলে, করার পরে তোমাদেরকে কি করতে হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ মাইনাগুলো যে মিশনগুলো আছে, ঠিক আছে, এই মিশনগুলো কিন্তু একদম ফ্রিতে তোমরা ক্লেম করতে পারবে। তো এই যে কনফার্ম অপশানে ক্লিক করলাম এবং আর এটা কিন্তু আমার মানে কনফার্ম হয়ে গেল। এবং আর একটা আমি ফ্রিতে ক্লেম করে নেবো, সেটাও কিন্তু আমার মানে কনফার্ম হয়ে গেল। তো এগুলো হচ্ছে দু টাকা পঁচিশ টাকা এরকম মিশনগুলো আছে, এগুলো করার দরকার নেই, যেহেতু আমি তোমাদেরকে বলছি ফ্রিতে, তো এইরকমই তোমরা ফ্রিতে ক্লেম করে নেবে। এবারে কিন্তু এখানে টোটাল পাঁচ দিন একটা মিশন থাকবে, ঠিক আছে। এই তোমরা দেখতে পাচ্ছ টোটাল পাঁচটা কিন্তু মানে মিশন থাকবে, একটাই মিশন কিন্তু পাঁচ দিন ধরেই চলবে। তো প্রতিদিন তোমাদেরকে এইখানে দু টাকা করে দিতে থাকবে এই winzo কোম্পানি, ঠিক আছে। তো এই দু টাকা করে ক্লেম করে নেবে, করে নেওয়ার পরে এখানে যে সমস্ত গেমগুলো রয়েছে এই গেমগুলো কিন্তু তোমরা খেলতে পারবে। তো তারপরে যে অপশানটা বলবো সেটা হলো তোমাদের প্রোফাইলে চলে যাবে এবং প্রোফাইলে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ কেওয়াইসি নাও। প্রথম অপশান থাকবে তোমাদেরকে ভেরিফাই তোমাদের ডিটেলস, মানে ভেরিফাই প্রোফাইলটা তোমাদেরকে ভেরিফাই করতে বলবে। প্রোফাইলটা ভেরি করার ভেরিফাই করার মধ্যেই কিন্তু তোমরা ওইখানে দু টাকা পেয়ে যাবে। এবং সেকেন্ড যে অপশানটা থাকবে সেটা হলো কেওয়াইসি ভেরিফিকেশান। এই যে তোমরা দেখতে পাচ্ছ কেওয়াইসি ভেরিফিকেশান কমপ্লিট করাই মাত্র কিন্তু এখানে তোমরা পাঁচ টাকা পেয়ে যাবে ইনস্ট্যান্ট, তোমাদের ওয়ালেটে চলে যাবে। তো কীভাবে করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লেম অপশান যে অপশান আছে এখানে ক্লিক করুন, করার পরে এখানে কি বলছি একটা একটা ভিডিও চলে আসছে।
Welcome to Win
যেহেতু অনেকে যারা জানে না তো তাদের জন্য একটা কোম্পানি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। তো এখানে কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানে প্রোটেক্ট এখানে ক্লিক করবে।
Aadhaar verification on Winzo.
তো তারপরে কিন্তু এই যে যে আধার অপশান আছে এখানে ক্লিক করবে এবং এই যে আধার নাম্বারটা দিতে বলছে এখানে এন্টার your বারো ডিজিট আধার নাম্বার। তো এখানে যাই হোক তোমাদেরকে এখানে আধার নাম্বারটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে অবশ্যই তোমরা শুনে রাখো, যেই আধার নাম্বারটা দিচ্ছ সেটা কিন্তু যেন তোমার ওই মোবাইলের সাথে যেন লিঙ্ক থাকে, তবে কিন্তু মানে কেওয়াইসিটা কমপ্লিট হবে। তো সামান্য দু মিনিটের কাজ নয়, বলতে গেলে এক মিনিটের কাজ, আমি তোমাদেরকে দু মিনিটে বলছি, ঠিক আছে। তো এখানে তোমাদের আধার নাম্বারটা দিয়ে দেবে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবে, একটা ওটিপি চলে আসবে এবং ওটিপিটা আসার পরে এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে যাবে কেওয়াইসিটা। জাস্ট এইখান থেকে তোমরা ক্লেম করে নিয়ে নেবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো আমার winzo ওয়ালেটে কিন্তু অলরেডি পঁচিশ টাকা রয়েছে এবং এটা কিন্তু আমি একদম ফ্রিতে মানে পেয়েছি, ঠিক আছে। এবারে আমি উইথড্র করে দেখাবো এবং এখানে আমি দেখাচ্ছি।
তো আমি যেহেতু তেইশ টাকা তুলবো, ঠিক আছে, তো তেইশ অ্যামাউন্ট ক্লিক করলাম, করার পরে উইথড্র নাওতে ক্লিক করব এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমার ব্যাংকে চলে আসবে, ঠিক আছে। তো এক মিনিট আমি অপেক্ষা করছি। তো এখন পেন্ডিংয়ে পড়ে গেছে এবং এটা কিন্তু এক থেকে দু মিনিটের ভিতর চলে আসবে। তো দেখতে পাচ্ছ একুশ টাকা এই যে ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। তো দু টাকা কিন্তু এটা আমাকে মানে চার্জ কেটে নিয়েছে আর কি, এবং একুশ টাকা কিন্তু আমার এইখানে উইথড্র হয়ে গেছে। তো এইভাবে তোমরা গেম খেলে প্রতিদিন ফ্রিতে উইথড্র করতে পারবে উইন্ডো থেকে খুব সহজে। তো ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য একটা দারুণ ধামাকা একটা স্টক ব্যাপারে নিয়ে ভিডিও আসছে, তো ভিডিওটা দেখতে থাকবে। ধন্যবাদ।